নমস্কার বন্ধুরা, বাংলাদেশ এবং ভারতের মধ্যকার চলমান শত্রুতা এক নতুন কিন্তু ভয়ানক মোড় নেওয়া শুরু করেছে। যখন থেকে ইউনূস বাংলাদেশের ক্ষমতায় বসেছেন তখন থেকেই বাংলাদেশের মৌলবাদীরা এবং এদের নেতারা একের পর এক হুমকি দিয়েই চলেছে ভারতকে। প্রথম দিকে ভারত এইসব মৌলবাদীদের জবাবের পাল্টা কোনো জবাব না দিলেও এখন এসে ভারতের ধৈর্যের বাঁধ ভাঙা শুরু হয়ে গেছে। ভারত সরকারের পক্ষ থেকে খুব বেশি জবাব না দেওয়া হলেও ভারতের জনগণ বাংলাদেশকে তাদের অকাত দেখাতে ভুল করছে না। পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে ভারতের জনগণ ও সামরিক বিশেষজ্ঞরা, যাদের মধ্যে পূর্ব সেনা কর্মকর্তারাও আছেন, তারা সবাই এটাই বলছেন যে এখন সময় এসছে বাংলাদেশের উপর হামলা করে হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র বানানোর। আর ঠিক এই কারণেই বাংলাদেশের সরকার ও মৌলবাদীদের মনে ভারতের হামলা করার ভয় ঢুকে গেছে, যার ফলে বাংলাদেশ এখন এমন এক পদক্ষেপ নিল যা দুই দেশের মধ্যে যুদ্ধের পরিস্থিতিকে আরও বাড়িয়ে তুলল। কী সে পদক্ষেপ সেটা বলার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের আপডেট নিউজ দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে বাংলাদেশ ভারতের সীমানায় TB2 killer drone deploy করে দিয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে তুর্কির এই TB2 কিলার ড্রোনকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই ভারতের কাছে, কারণ এই ড্রোন আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে ও রুশ ইউক্রেন যুদ্ধে নিজের কার্যক্ষমতাকে বারবার প্রমাণ করেই চলেছে। যে দেশের বিপক্ষে এই ড্রোন মাঠে নেমেছে সে দেশের অবস্থা খারাপ করে দিয়েছে এই TB2 killer drone. আজ থেকে 2-3 বছর আগে বাংলাদেশ এই ড্রোন মায়ানমার সীমান্তে ডিপ্লয় করার জন্য তুর্কির কাছ থেকে কেনে, আর এখন এসে ইউনূস সরকার এই ড্রোনকে ভারতের সীমানায় মোতায়েন করে দিল। যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের মৌলবাদী সরকার ভারতের হামলার ভয়ে আছে, তাই ভারত সীমান্তে ভারতীয় সেনার মুভমেন্টের উপর নজর রাখতে এই ড্রোনকে মোতায়েন করা হয়েছে। কিন্তু ভারত সরকার যদি বাংলাদেশের এই পদক্ষেপকে আত্মরক্ষার জন্য নেওয়া সিদ্ধান্ত না ভেবে হামলা করার পূর্ব প্রস্তুতি হিসেবে ধরে নেয়, তাহলে ব্যাপারটা সত্যি ভয়ানক হয়ে উঠবে। কেননা মিডিয়া বাংলাদেশের ব্যাপারে যতই আগ্রাসী ভূমিকা পালন করুক না কেন, ভারত সরকারের পক্ষ থেকে এমন কোনো আধিকারিক বয়ান দেওয়া হয়নি যাতে ইশারা পাওয়া যায় সেনা পদক্ষেপের। কিন্তু বাংলাদেশের এই কিলার ড্রোন মোতায়েন ভারতের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের সামরিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। সেক্ষেত্রে সামরিক পদক্ষেপের বিপরীতে ভারত সরকারও সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হয়ে যাবে। এখন দেখার বিষয় এটাই যে বাংলাদেশের এই সামরিক পদক্ষেপের বিরুদ্ধে ভারত সরকার কি পদক্ষেপ গ্রহণ করে। আপনাদের কি মনে হয় ভারত সরকার কোন ধরনের অস্ত্র মোতায়েন করতে পারে এই TB2 ড্রোনকে কাউন্টার করার জন্য? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।